সকালে তো আমরা তো এলিয়া তিনবার, দুইবার নোটিশ, তিনবার নোটিশ দিছে, দুদিন মাইক দিয়ে অ্যানাউন্স করছে যে ঘর খালি করে, যার যার ঘর আছে ঘর খালি করে দিয়া। জায়গা তো আগে তো হয়েছে, ঘর তো হয়েছে, শিফট করে তারপর দিয়া প্রথম ভাঙছে।
এটা কি জিবি বাজারে আপনাদের অন্য মানে জায়গা দেওয়া হয়েছিল?
দুইবার হয়েছে।
যেহেতু রাস্তার পাশে দোকান আপনার, এখন তো ভিতরে দেওয়া হয়েছে, এতে কি ব্যবসার কোনো ক্ষতি হবে?
ব্যবসা কোনো ক্ষতি নেই, আগে যে সেম, ভিতরে সেম।
আজকে কয়টা দোকান ভাঙা হয়েছে?
পাঁচটা।
পাশে যে একটা স্বর্ণের দোকান আছিল, ওনারও কি জায়গা দেওয়া হয়েছে?
এটা তো আমরা ঠিক করতে না।
যেহেতু আপনারা পাশের দোকান, আপনারা জানেন মনে হয় বিষয়টা।
এটা আমি সঠিক করতে না, তানে তো আমার এক হাত না, এক হাত মানে কত পড়ছে।
ঠিক দুর্গাপূজার আগে এই ধরনের ভাঙার অভিযান, তো এতে কি মানে দুর্গাপূজার মধ্যে কোনো ব্যবসার ক্ষতির মুখে হবে?
ব্যবসা কোনো ক্ষতি নেই, তারা মনে করেন রাস্তা বড় লেগে, রাস্তা বড় লেগে মানুষ জনগণ বালা, গাড়ি ঘোড়া যেতে পারে, যে একটা জাম লেগে থাকে, দিয়ে ভালোই হয়েছে।
তা আজকে কয়টা দোকান ভাঙা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা। আপনার নামটা?
আমার নাম শ্যামসুন্দর।
আপনার অবস্থা কিরকম?
সকালে ভালোই, ভালোই দেখছি। এই আগে আমরা অর্ডার দিচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে, এই জায়গা দিছে, পুনর্বাসন দিছে, ওনারা ভাঙা গেছে, নোটিশ।
কতদিন আগে আপনাদের নোটিশ দেওয়া হয়েছিল?
2 মাস, 2 মাস।
বিকল্পের দোকানের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
কোন জায়গাতে?
এই পেছনে।
আচ্ছা। তো যেহেতু রাস্তার পাশে দোকান, এখন তো আপনাদের ভিতরে দেওয়া হয়েছে, এতে কি ব্যবসার কোনো ক্ষতি হবে?
না।
কিসের দোকান আপনার এটা? পাশাপাশি একটা স্বর্ণের দোকান এবং একটা মোবাইলের দোকান আছিল, সেগুলো কি ভাঙা হয়েছে?
স্বর্ণের দোকান? স্বর্ণের দোকানটা ভাঙা হয়েছে।
তাদের কি মানে জায়গা দেওয়া হয়েছিল অন্য জায়গাতে?
তারা কইতে পারি না, হেরা ওই ঘরে জয় দুর্গা জুয়েলারি।
আচ্ছা।
তারা ঘরে।
তারা কি জায়গা দেওয়া হয়েছে?
আমি বলতাম না,
না, যেহেতু আপনার পাশের দোকান, আপনার খবরটা।
ওনারা জিজ্ঞেস করেন, ওনারা জিজ্ঞেস করলে।
কয়টা থেকে, মানে সকাল কয়টার থেকে ভাঙার কাজ শুরু হয়েছে?
4টা।
তা আপনারা যে দোকানের মালপত্র আছিল, এগুলি কি মানে বের আগে
সরালিছে, নোটিশ দেওয়া হয়েছে, সরালিছে।
এই আজকে ভাঙা হইব আপনারা জানতেন?
হ্যাঁ, 3 দিন আগে নোটিশ পেয়ে গেছে।
নামটা জানবো আপনার?
হ্যাঁ?
আপনার নামটা?
আমার নাম তাপস রায়।
মোট কয়টা দোকান ভাঙা হয়েছে?
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা।
পাঁচটা। পাঁচটা।
ঘটনা কি আর চোখে দেখতে হইছে না। পরিবার লইয়া অনেক চলমু কি কইরা, তারা যে কোনো ব্যবস্থা নিল না।
কিসের দোকান আপনার?
আমরা এমন একটা ইয়ের দোকান আছিল, মোবাইল টোবাইলের দোকান আছিল।
এই ভোরবেলা যেহেতু ভাঙা হয়েছে, আপনারা সকালবেলায় কি দেখছেন?
এই তো ভাঙা, ভাঙতা।
এতে কি জিনিসপত্র বের করার সুযোগ পাইছে?
না, যা আছে তা ঘরেই রইছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হইব?
ক্ষয়ক্ষতি হয়েছে, দেখেন আপনি, যা দেখেন।
এই যেহেতু এই দোকানগুলি ভাঙা হইব, আগাম কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
না, হ্যাঁ, দিয়েছে, দিছে, কিন্তু সবাই পাইছে, আমরা কিচ্ছু পাইনি।
বিকল্প মানে জায়গার ব্যবস্থা বা দোকানের ব্যবস্থা?
না, আমরা কিচ্ছু পাইছি।
আজকে মানে কয়টা দোকান ভাঙা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা। তাদের কোনো বিকল্প ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, তারার করা হয়েছে।
শুধু আপনাদেরকে বঞ্চিত করার কারণটা কি?
হ্যাঁ, এটা তো বলতে পারলাম না কিসের জন্য তারা এটা।
বাজার কমিটির থেকে কোনো ধরনের সহযোগিতা?
না, তারা কোনো সহযোগিতা করছে না।
যে সময় ভাঙা হয়েছে তারা আইছিল?
তারা আইছে, তারা দেখছে, কিন্তু তারা তো কোনো সহযোগিতা আমরা করছে না।
এখন অবধি আপনাদের কোনো কথাবার্তা হয়েছে ওদের সঙ্গে?